গত 3 বছর ধরে আলহামদুলিল্লাহ এটার শান, এটার মান বজায় রেখে চলছে, কারণ এরকম সুন্দর করে সাজানো গেট বাংলাদেশের সব জায়গাতে পাওয়া যায় না। তাছাড়াও কেউ যদি টেম্পার গ্লাস সহ গেট চান, যে লেজার কাটিংয়ের উপরে টেম্পার গ্লাস করা, তারাও কিন্তু ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আমাদের কাছে লেজার কাটিংয়ের উপর টেম্পার গ্লাস করাও গেট অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার মনের মতো একটি ছোটর মধ্যে গর্জিয়াস সেরা গেট ডেলিভারি চলে যাচ্ছে মাদারিপুরে জনাব নূর আলম সাহেবের বাড়িতে। এই চমৎকার গেটটির উচ্চতায় আছে দর্শক বন্ধুরা 7 ফিট আর পাশে আছে 6 ফিট। এটা দুই পাল্লা ভিতরের দিকে খোলে, পকেট ঢুকতে ডান দিকের পাল্লায় আছে। আপনারা দূরের থেকে হয়তো বা কেউই বুঝতে পারবেন না যে কোথায় পকেট আছে বা কোথায় নেই। আর সবচেয়ে মজার ব্যাপার হলো পকেটের মাঝখানে আমরা একটি ডোর ভিউ বা দূরবীন দিয়ে দিয়েছি, যা কিন্তু বাড়ির ভেতর থেকে বাহিরে দেখা যাবে। আর সম্পূর্ণ গেটের পেছনে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিলের মিরর শিট, এসএস শিট আমরা যেটাকে বলে থাকি। মিরর শিট দেওয়ার ফলে কিন্তু দর্শক বন্ধুরা বাড়ির ভেতর থেকে বাহিরে কোনো কিছুই দেখা যাবে না, শুধুমাত্র বাড়ির ভেতরের অংশ থেকে এখানে মিরর দিয়ে, এখানে যে দূরবীন আছে দূরবীন দিয়ে মানুষজন দেখতে পারবে বাহিরে কে আছে বা না আছে। আচ্ছা, এই গেটটি কিন্তু বর্তমানে ভাইরাল গেট বা রাজকীয় গেট বলা হয়। গত 3 বছর ধরে আলহামদুলিল্লাহ এটার শান, এটার মান বজায় রেখে চলছে, কারণ এরকম সুন্দর করে সাজানো গেট বাংলাদেশের সব জায়গাতে পাওয়া যায় না। প্রাইসও খুব রিজনেবল, 1000 টাকা থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত এই গেটগুলো তৈরি করা যায়। এবার কোয়ালিটির উপরে নির্ভর করে কে কীরকম কোয়ালিটি নেবে, যার যেরকম বাজেট তার সেরকম কোয়ালিটিতে আমরা ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো। আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে লেজার কাটিং গেট। লেজার কাটিংয়ের অনেক সুন্দর সুন্দর গেট হয় দর্শক বন্ধুরা। গেটগুলো কিন্তু আপনারা আপনাদের মনের মতো ডিজাইনে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও কেউ যদি টেম্পার গ্লাস সহ গেট চান, যে লেজার কাটিংয়ের উপরে টেম্পার গ্লাস করা, তারাও কিন্তু ইনশাল্লাহ নিরাশ হবেন না। আমাদের কাছে লেজার কাটিংয়ের উপর টেম্পার গ্লাস করাও গেট অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেরকম রিকোয়ারমেন্ট আমরা ওরকম দিতে পারবো। আর দর্শক বন্ধুরা, এই গেটটির আউটফ্রেম ব্যবহার করা হয়েছে 2 2 4 মিলি অ্যাঙ্গেল, কবজা দেওয়া হয়েছে খুব মোটা মানের। এবং দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে চারপাশে যে লতাগুলো আছে এগুলো কাস্টিং বা ঢালাই লতা, মাঝখানে যে বারগুলো আছে এগুলো 2 সুতা স্কোয়ার বার এবং স্টেনলেস স্টিলের অনেকগুলো ফিটিংস দিয়ে গেটটিকে মনের মতো করে সাজিয়ে তোলা হয়েছে। আর সম্মানিত দর্শক বন্ধুরা, এই গেটগুলো বাদেও তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে আরও অনেক ধরনের প্রোডাক্ট রেডি হচ্ছে। আমার পেছনেও দুটো গেট রেডি আছে, এখানে আরও একটি গেট আছে, পাশে আরেকটি গেট আছে, এখানে চমৎকার একটি গার্ডেন বেঞ্চ আছে, এখানে দোলনা আছে, এখানে আরও দুটো দোলনা, স্লিপার বাচ্চাদের।
আর আমার ফ্যাক্টরির ভিতরে অনেক অনেক কাজ চলমান আছে। এখানে একটি গেটের ফ্রেম করেছে, এখানে 3x3 Steeltech কোম্পানির অরিজিনাল মাল দিয়ে আমরা একটি গেট বানাচ্ছি। এখানে স্টিলটেকের সিল আপনারা স্পষ্ট গেটের ভিতরে আপনারা দেখতে পারবেন। ফ্রেমের কাজ চলমান আছে। এখানে 1.5 mm মোটা স্টিলটেকের মাল দিয়ে বক্স দরজা বানানো হচ্ছে, যেগুলো কিন্তু ধাপে ধাপে ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে। এখানে একটি গার্ডেন বেঞ্চ বানানো হচ্ছে। আবার এখানে স্টেনলেস স্টিলের দোলনা, স্টেনলেস স্টিলের মেইন গেট, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল মেইন গেট যেটা এসএস এবং অ্যালুমিনিয়াম দিয়ে করা, তুরহান এন্টারপ্রাইজের তৈরি সবচেয়ে ভাইরাল মেইন গেট। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, দূরের থেকে যে কেউ দেখলেই পছন্দ করবে। আপনারা কিন্তু খুব কম বাজেটের মধ্যে এই মালামালগুলো নিতে পারবেন। তাছাড়া দর্শক বন্ধুরা, PVC, Bravo metal door, Korean caps door, eco door সব কিছুর পর্যাপ্ত পরিমাণ স্টক তুরহান এন্টারপ্রাইজে আছে, ডান থেকে বায়ে। এই সবগুলো আমার পিভিসি প্রোডাক্টের স্টক। আপনারা যারা এরকম প্রোডাক্ট চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। আর আমার প্রতিষ্ঠানে আসলে শুরুতে আপনারা দেখতে পাবেন শোরুম, শোরুমের ভিতরে আমার ফ্যাক্টরি, শোরুমের ভিতরে কাঠের সমস্ত মালামাল, কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, শোরুমটা কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে শোরুমটি আমি একটু ভিজিট করিয়ে দিই, কি কি আছে না আছে একে একে আপনারা দেখে নেন। আপনাদের যার যেটা দরকার হবে ইনশাআল্লাহ আপনারা পারচেস করতে পারবেন। তো কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর আসলে রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ের ঠিক অপর পাশেই তুরহান এন্টারপ্রাইজের শোরুমটি। আমাদের এখানে টোটাল 13 কাঠা জায়গার ভিতরে শোরুম আর ফ্যাক্টরি। আপনাদের বাড়ি বানানোর যত ধরনের আসবাবপত্র আছে সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, আমাদের কাছে অর্ডার করতে হলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মনের মতো প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। তো ভিডিওটি আর বড় করবো না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।